কক্সবাজার শহর থেকে প্রায় ১২ কিলোমিটার দক্ষিণে অবস্থিত একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র হিমছড়ি। এর সৌন্দর্যের মূল কারণ হলো পাহাড়ি শীতল ঝর্ণা, সবুজ বনভূমি এবং বঙ্গোপসাগরের নীল জলরাশি। আজ আমরা সেই অসাধারণ সুন্দর হিমছড়ি ঘুরে দেখব এবং জানাবো কিভাবে যাবেন, খরচ কত হবে ইত্যাদি সবকিছু। তো দেখতে থাকুন পুরো ভিডিওটি, আমাদের সঙ্গেই থাকুন। ডলফিন মোড় থেকে একটা অটো নিয়ে আমরা এখন চলে যাচ্ছি হিমছড়ি। এখান থেকে অনেক লোকাল এবং রিজার্ভ অটো, সিএনজি পাওয়া যায়। অটো এরকম বড় 4 সিটের অটো নিলে এটা ভাড়া নেবে 200 টাকা, আর লোকালভাবে গেলে জনপ্রতি মাত্র 40 টাকা দিয়ে হিমছড়ি যাওয়া যাবে। আবার ফেরার সময় ওখান থেকে আবার অটো পাওয়া যাবে। আজ আমরা শুধু হিমছড়ি পর্যন্ত যাব। আপনারা যদি ইনানি বিচ, পাটুয়ারটেক এবং কাকরা বিচ অর্থাৎ এর আশেপাশে যে এলাকাগুলো আছে সেগুলো একবারে দেখতে চান, এগুলো দেখার জন্য আপনারা একসাথে একটা সিএনজি বা অটো রিজার্ভ করতে পারেন। সেজন্য আপনাদের হয়তো 500-600 টাকার মতো ভাড়া পড়বে। অবশ্যই যাওয়ার আগে কতগুলো জায়গায় স্পট নামবেন, সেখানে পার্কিং ফি, কত সময় ঘুরবেন, সব কিছু কথা বলে একবারে কনফার্ম করে নেবেন, তাহলে সুবিধা হবে। আর আমরা এখন যে জায়গাটায় নেমেছি এটা হলো প্রেসিডেন্ট পার্ক বলে এই জায়গাটাকে। এখান থেকে অনেক সুন্দর একটা সমুদ্রের একটা ভিউ পাওয়া যায়। জোয়ারের সময় এখানে ঢেউগুলো অনেক কাছে চলে আসে, পুরো তীরের কাছে। তো তখনকার সময় দেখতে অনেক সুন্দর লাগে। এখন জোয়ারের সময় এজন্য অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যাচ্ছে। এটা দেখা তো বিচ দেখার পরে আমরা এখন সরাসরি চলে যাব হিমছড়ি পাহাড়ে।
হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র, এটা হলো ঝর্ণার হিমছড়ি পাহাড় এবং ঝর্ণায় প্রবেশের প্রধান ফটক। এখানে দুই পাশে অনেকগুলো দোকান আছে। এই দোকানে বাচ্চাদের বিভিন্ন আইটেম এবং চকলেট, তারপরে বিভিন্ন হস্তশিল্পের জিনিসপত্র এগুলো কিনতে পাওয়া যায়, আচার টাচার এগুলো পাওয়া যায়। আপনারা এখান থেকে কিনে নিতে পারবেন। আর সামনেই টিকিট কাউন্টার। হিমছড়ি পাহাড়ে জনপ্রতি প্রবেশ মূল্য 35 টাকা। টিকিট কাউন্টার থেকে ডান দিকে যে রাস্তাটা চলে গেছে ওইদিকে গেলে ঝর্ণাটা পাওয়া যাবে এবং আর বাম দিকে আসলে যে সিঁড়িপথটা আছে এটা দিয়ে উপরে ওঠা যায় বা নামা যায়। তো আমরা এখন সিঁড়ি দিয়ে উপরে উঠব। সিঁড়িগুলো অনেক জায়গায় বেশ অনেকটা খাড়া হয়ে উপরে উঠে গেছে। তো সিঁড়ি থেকে ওঠার ক্ষেত্রে আপনারা অবশ্যই একটু সাবধানে উঠবেন বা নামার সময় সাবধানে নামবেন। 2020 সালে এখান থেকে সম্ভবত দুইটা দুর্ঘটনার খবর পাওয়া যায়। এখানে দুইটা দুর্ঘটনা ঘটে। এই সিঁড়ি থেকে পা পিছলে পড়ে গিয়ে 12 বছরের একটা শিশু মারা যায়, আরও একটা শিশু মারা যায় আর কি ওই একই বছর। আর এই পাহাড়ে উঠতে অনেক মানে এই হিমছড়ি পাহাড়ে অনেক গাছগাছালি আছে। তো আপনারা সকাল দুপুর বা বিকাল যখনই আসেন রোদের ব্যাপারটা অতটা সমস্যা হয় না, আর বাতাস আছে, ভালো বাতাস। আপনারা এখানে কিছুক্ষণ জিরিয়ে জিরিয়ে উঠতে পারবেন। কিছু দূর উঠলেন, ওঠার পর সিঁড়ি বেয়ে ওঠার পর আবার বসার জায়গা আছে, সেখানে আবার বিশ্রাম নেওয়া যায়। অনেক সুন্দর জায়গাটা। হিমছড়ির নামকরণ নিয়ে একটু কথা বলি। হিমছড়ির নামকরণ নিয়ে নানান জনের নানান মত আছে। সমুদ্রের ধার ঘেঁষে পাহাড় হওয়ায় এখানে সবসময় ঠান্ডা বাতাস বইতে থাকে। আর এই যে পাহাড়ি প্রবাহ, এটাকে স্থানীয় ভাষায় ছড়া বলে। সে ঠান্ডা বাতাস এবং পাহাড়ি প্রবাহ বা ছড়ার সমন্বয় থেকেই জায়গাটির নামকরণ করা হয় হিমছড়ি। অন্যদিকে প্রচলিত আছে আরও কিছু গল্প। বহু শতাব্দী আগে এক আরব বণিক সমুদ্রপথে এই অঞ্চল অতিক্রম করার সময় এখানে জাহাজ নোঙর করে মিঠা পানির সন্ধানে নামেন। তিনি তীরে এসে একটি ঝর্ণার সন্ধান পান এবং সেখানে দেখতে পান এক অপ্সরীর। সে পরী বাস করতেন পাহাড়ি ঝর্ণায়। তার নাম ছিল হিমপরী। প্রথম দেখাতেই বণিক তার প্রেমে পড়ে যান। বণিক আর পরীর এই অসম প্রেম কাহিনী ছড়িয়ে পড়ে চারদিকে। অনেকে বিশ্বাস করেন পরবর্তীতে সেই হিমপরীর নাম থেকেই জায়গাটির নামকরণ করা হয় হিমছড়ি। সে যাই হোক, হিমছড়িকে জাতীয় উদ্যান বা হিমছড়ি ন্যাশনাল পার্ক ঘোষণা করা হয় 1980 সালে।
পাহাড়ি পথ ধরে ধীরে ধীরে চূড়ার দিকে উঠে এলাম। চূড়ায় উঠে যে দৃশ্য চোখে পড়ে তা ভাষায় বর্ণনা করা বেশ কঠিন। দূরে সমুদ্রের নীল জলরাশি, চারপাশে সবুজ পাহাড়ের ঢেউ আর মাথার উপর খোলা আকাশ, এ যেন এক অসীম মুক্তির স্বাদ। তা আমরা পাহাড়ের একদম উপরে উঠে এসেছি। এখন সামনে যে এই যে একটা ওয়াচ টাওয়ার দেখা যাচ্ছে, তো আমরা এটার উপরে এখন উঠব। ভিতর থেকে একটা সিঁড়ি আছে, এটা সিঁড়ি দিয়ে সিঁড়ি বেয়ে উপরে ওঠা যায়। তো উপরে গিয়ে দেখি, ও এখানে অনেক লোকজন। আজকে যদিও ছুটির দিন না, তাও এখানে অনেক টুরিস্ট আছে। সবাই যে যার মতো ছবি তুলতে ব্যস্ত। এই সুন্দর মুহূর্তটাকে স্মরণীয় করে রাখার চেষ্টা আর কি। আমরাও এখানে কিছু ছবি তুলবো, চারপাশটা ভালোভাবে দেখবো এবং এরপরে সূর্যাস্ত দেখবো এখান থেকে। মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, কি সুন্দর।
দেখতে দেখতে অনেকক্ষণ হলো, সূর্য প্রায় ডুবে ডুবে এখন। আসলে পাহাড়ে দিনের এক এক সময় এক এক রকম রূপ দেখা যায়। আপনি সকালে একরকম দেখবেন, দুপুরে আর এক রকম, আর বিকেলে বা সন্ধ্যার দিকে আরেক রকম। আর এই হিমছড়ি পাহাড় থেকে একদম সরাসরি সমুদ্র দেখা যায় এবং সূর্যাস্ত উপভোগ করা যায়। সন্ধ্যার সময় এই সময়ের দৃশ্যটা অসাধারণ। আসলে ক্যামেরায় কতটুকু ধরা পড়েছে জানি না, কতটুকু দেখা যাবে, আপনাদের কতটুকু দেখাতে পারবো জানি না, কিন্তু আসলে এই দৃশ্যটা অনেক সুন্দর। আমরা এখন নিচে নেমে যাব আস্তে আস্তে। আসার সময় আমাদের ঝর্ণা দেখা হয়নি, তো আমরা এখন নিচে নেমে এলাম। যদিও দিনের আলো অনেকটাই কমে গেছে, তারপরও দেখি ঝর্ণাটা দেখা যায় কিনা। উপরে ওঠার সময় আগে ঝর্ণাটা দেখে তারপরে উপরে ওঠা উচিত ছিল। এখানেও বেশ কিছু দোকান আছে, এখান থেকে আপনারা চকলেট, আচার, তারপরে বিভিন্ন পোশাক এবং হস্তশিল্পের যে বিভিন্ন জিনিসপত্রগুলো আছে ওগুলো এখান থেকে কিনতে পারেন চাইলে। সামনে সোজা হেঁটে গেলেই ঝর্ণাটা দেখা পাওয়া যাবে। হ্যাঁ, ঝর্ণা দেখা যাচ্ছে, অনেক পানি পড়তেছে, এখনো অনেক পানি আছে ঝর্ণায়। কয়েকজন গোসল করতেছে। এই ঝর্ণার সামনে দাঁড়ালে মনে হয় যে ওই দূরে ঝর্ণার পিছনে পাহাড়ে বসে হিমপরি আমাদের দেখতেছে। আপনারা যারা ঝর্ণায় গোসল করবেন তারা একটু সাবধানে এখানে আসবেন, কারণ 2017 সালে, সম্ভবত 2017 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্র এখানে গোসল করার সময় পাহাড় ধসে মারা যান। তো আপনারা খেয়াল করে সাবধানে এখান থেকে গোসল করবেন। হিমছড়ি কেবল একটি ভ্রমণ স্পট নয়, এখানে জড়িয়ে আছে ইতিহাস, লোককথা আর প্রকৃতির অপরূপ সৌন্দর্য। কক্সবাজার গেলে হিমছড়ি ঘুরে না দেখলে আপনার ভ্রমণ অসম্পূর্ণই থেকে যাবে।
হিমছড়ির সৌন্দর্য যেমন মুগ্ধ করে, তেমনি এর ভেতর লুকিয়ে আছে কিছু ঝুঁকিও। ভ্রমণে আসলে সাবধানে চলুন, শিশুদের নজরে রাখুন আর প্রাকৃতিক নিয়ম মেনে চলুন, কারণ প্রকৃতি উপভোগ করার জন্য, এর কাছে হেরে যাওয়ার জন্য নয়।